এই দেখো তো ফ্যামিলি, দেখো তোমরা সবাই, আমাদের বাড়িতে যে আমার ঘরে যে পাখির বাচ্চা রয়েছে, এই যে ওপরে, এই যে ওর মারা এই যে চলে গেল। হ্যাঁ, এই যে আমাদের ঘরে দেখেছো, ওর মা এসে ওকে এখান থেকে বাইরে দিয়ে খাইয়ে দিয়ে যায়। তো তিথি হোমওয়ার্ক চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে বিকালের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তোমরা, এই দেখো ওর মা আর বাবা ওখানে দেখো বাইরে ঘুরে বসে আছে, ওদের খাবার খাওয়াবে যে ঘুরে বেড়াচ্ছে। আর আমাদের কালুটা খালি তাড়াচ্ছে, খাওয়াতেই দিচ্ছে না। তো তোমাদেরকে দেখাই, দেখো ওর মা আসছে, দেখেছো? এর ওপরে খাঁচায় উঠবে এখন, উঠে ওদেরকে খাওয়াবে। দেখ মুড়ি কুড়ালো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো দেখো দেখো, তোমরা সবাই দেখো, ওই দেখো খাইয়ে দিয়ে চলে যাচ্ছে, দেখেছো শালিক পাখি। এই দেখো, দেখো তোমরা। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো, চ্যানেলটাকে ফলো আর শেয়ার করে দিও। হ্যাঁ বন্ধুরা সবাই। টুম্পা খেয়েছিস? এই দেখো টুম্পাকে খাইয়ে দিয়ে যাচ্ছে, ওই যে ওর মা বাইরে দিয়েই আবার আসছে, টুম্পাকে খাইয়ে দিয়ে যাচ্ছে। ঘরের মধ্যে ওরা আসছে। এই দেখো আমি খাবার দিয়েছি, এখান থেকে খাবার নিয়ে নিয়ে ওদেরকে ওই খাঁচার বাইরে দিয়ে খাইয়ে দিয়ে যায়, দেখেছো? দেখো আবার উপরে উঠেছে, দেখেছো? ওই দেখো, ওই দেখো, ওই দেখো আবার চলে যাচ্ছে।